মাধ্যমিক দু হাজার চব্বিশ সালের প্রশ্নপত্র আমাদের সামনে এসেছে। কালকেই কিন্তু তোমাদের বাংলা পরীক্ষা, আর তার প্রশ্নপত্র আমরা নিয়ে হাজির হলাম। তিন ঘন্টা পনেরো মিনিট সময় থাকে, তোমরা প্রশ্নপত্রটা দেখতে পাচ্ছ। আমরা প্রথম প্রশ্ন দেখে নেব। এই বিষয়ে সন্দেহ ছিল তপনের, কোন বিষয়ে কীরূপ সন্দেহ ছিল তপনের? হুবহু কমন প্রশ্নপত্র। নতুন মেশোকে দেখে জ্ঞানচক্ষু খুলে গেল তপনের, উদ্ধৃতাংশের তাৎপর্য বুঝিয়ে দাও। লেখক মানে কোনো আকাশ থেকে পড়া জীব নয়, কার মধ্যে কখন এই অনুভূতি হয়েছিল? রত্নের মূল্য জহুরির কাছেই, জহুরি কাকে বলে? এই গল্পে কাকে কেন জহুরি বলা হয়েছে? তপনের কৃতার্থ হয়ে বসে বসে দিন গণে, এখন কৃতার্থ হয়েছিল কেন? বা তপন কৃতার্থ হয়েছিল কেন? পৃথিবীতে এমন অলৌকিক ঘটনাও ঘটে, এর মধ্যে কার মধ্যে কেন এমন ভাবনার উদয় হয়েছিল? ক্রমশ কথাটা ছড়িয়ে পড়ে, কোন কথাটি ছড়িয়ে পড়েছিল? তপন যেন কোথায় হারিয়ে যাওয়া যায় এইসব কথার মধ্যে। তপনের এরূপ অবস্থার কারণ কি? নিজের পাকা হাতের কলমে, কার পাকা হাত, পাকা হাতের কলমে তিনি কি করেছিলেন? এরপর বন্ধুরা, তপনের মনে হয় আজ যেন তার জীবনের সবচেয়ে বড় দুঃখের দিন। তপনের এরকম মনে হওয়ার কারণ কি ছিল? গভীরভাবে সংকল্প করে তপন, তপন কি সংকল্প করে, তার এরূপ সংকল্পের কারণ কি? তার চেয়ে দুঃখের কিছু নেই, তার থেকে অপমানের। কে কোন ঘটনায় কেন এই সিদ্ধান্ত নিয়েছিল বা পৌঁছেছিল? সে জানতো না আমি আর কখনো ফিরে আসবো না। বক্তার এরূপ বা এই কথা মনে হয়েছে কেন? একটা কুকুর চলে গেল, হেঁটে গেল গির্জার এক নান, এই বর্ণনার মধ্যে দিয়ে বক্তা কী বোঝাতে চেয়েছেন? বন্ধুরা, এর পরবর্তী প্রশ্ন হচ্ছে, একটা সপ্তাহ আর একটা গোটা বছর কেটে গেল, মাধ্যমে কি বোঝানো হয়েছে? এই সময়ের মধ্যে কী কী ঘটলো? পরপর পাথরের মতো, পাথরের মতো কী, তাকে পাথরের মতো বলা হয়েছে কেন? নেমে এলো তার মাথার উপর, কার মাথার উপর কী নেমে এসে এলো, কীভাবে এবং কেন নেমে এলো? সেই মেয়েটির মৃত্যু হলো না, কার বা কাদের মৃত্যু হলো? সেই মেয়েটির মৃত্যু হলো না কেন? তারা আর স্বপ্ন দেখতে পারলো না, কারা আর স্বপ্ন দেখতে পারলো না? স্বপ্ন দেখার তাৎপর্য বুঝিয়ে দাও। রক্তের একটা কালো দাগ, রক্তের দাগকে কালো বলা হয়েছে কেন? উক্তিটি কী ইঙ্গিত দেওয়া হয়েছে? এবার আমরা একুশ নম্বর প্রশ্নে চলে যাবো। সেই মেয়েটি আমার অপেক্ষায়, এই লাইন থেকে প্রশ্ন আসবে। প্রশ্নগুলি তোমরা স্ক্রিনের উপর থেকে দেখে দেখে টুকে নাও। অপেক্ষারত প্রিয়জনের কাছে ফিরতে না পারার বেদনা, অসুখী একজন কবিতা কীভাবে ব্যক্ত হয়েছে তা আলোচনা করো, এই প্রশ্নটা আসবে। তারপর যুদ্ধ এলো, কোন ঘটনা যুদ্ধ, কোন ঘটনার পর যুদ্ধ এলো, যুদ্ধ আমার আসার ফলশ্রুতি কী হয়েছিল, শিশু আর বাড়িরা খুন হলো, এই অর্থাৎ এই লাইন থেকে প্রশ্ন আসবে। এরপর আয় আরও বেঁধে বেঁধে থাকি কবিতায় কবি বিশ্ব মানবিকতাবোধের যে পরিচয় পাওয়া যায় তা আলোচনা করো। আয় আরও বেঁধে বেঁধে থাকি কবিতায় কাদের কবি বেঁধে বেঁধে থাকার কথা বলা হয়েছে? তারপর কবি বেঁধে বেঁধে থাকা প্রয়োজনীয়তা অনুভব করেছেন কেন? আমাদের ইতিহাস নেই এমন অথবা এমন ইতিহাস, উদ্ধৃত অংশটি তাৎপর্য বুঝিয়ে দাও। আমরা ভিখারি বারো মাস, আমরা বলতে কাদের কথা বলা হয়েছে? তারা নিজেদের ভিখারি বলা বলেছে কেন? কবি শঙ্খ ঘোষ কোন ভাবনার প্রতি ভাবিত হয়ে আয় আরও বেঁধে বেঁধে থাকি কবিতাটি লিখেছেন? ঠিক আছে। এরপর আরও কিছু প্রশ্ন জেনে নেবো। হায় ছায়াবৃতা, ছায়াবৃতা বলার কারণ কি, এই প্রশ্নটা আসবে। এলো ওরা লোহার হাত করে নিয়ে এই লাইন তুলে প্রশ্ন দেবে। গর্বে যারা অন্ধ তোমার সূর্যহারা অরণ্যের এই লাইন থেকে প্রশ্ন দেবে। তারপর চিরচিহ্ন হয়ে গেল তোমার অপমানিত ইতিহাস, এই লাইন থেকে প্রশ্ন তুলে দেবে। এরপর আমরা আট নম্বর পেজে চলে এসেছি। সমুদ্র পাড়ে সেই মুহূর্তেই তাদের পাড়ায় পাড়ায় কবিতায় কাদের পাড়ার কথা বলা হয়েছে, কোন পাড়ার কথা বলা হয়েছে, কোন মুহূর্তের কথা বলা হয়েছে, তাদের পাড়ার কী কী ঘটেছে। দাঁড়াও এই মানহারা মানবীর দ্বারে, বলো ক্ষমা করো, মানহারা মানবী কথাটি বলার কারণ কি? এরকমভাবে আমরা প্রচুর প্রশ্ন কিন্তু এই পিডিএফের মধ্যে দিয়েছি। তো এই পিডিএফের লিঙ্ক পেতে গেলে কিন্তু তোমাদের অবশ্যই হাজার জনের মধ্যে ভিডিওটি শেয়ার করতে হবে এবং আমরা কিন্তু লিঙ্ক কিন্তু তোমাদের কমেন্ট বক্সে দিয়ে দেবো। এরকমভাবে প্রচুর প্রশ্ন কিন্তু আমরা দেখেছি, স্ক্রিনের ওপর এরকম উঠছে, তোমরা কিন্তু অবশ্যই ভিডিওটা দেখে সম্পূর্ণ লিখে নিতে পারো কিংবা স্ক্রিনশট করে নিতে পারো। আর পিডিএফ যদি চাই তাহলে কিন্তু অবশ্যই তোমাদেরকে শর্তটা আমরা বলে দিয়েছি। পিডিএফ যদি লাগে তোমাদের এই ভিডিওটাকে শেয়ার করতে ভুলবে না। ভিডিওটা প্রচুর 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 শেয়ার করবার পরই তোমরা কিন্তু আমাদের কমেন্ট করবে এবং অবশ্যই দু হাজার বা তিন হাজার জন দেখার পরেই আমরা এই ভিডিও থেকে পিডিএফ দিয়ে দেবো সবার জন্য, কমেন্টে পিডিএফ লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে ডাউনলোড করে নেবে, না কোনো পাসওয়ার্ড থাকবে না কিচ্ছু থাকবে। পিডিএফ ডাউনলোড করে আজকে রাতের মধ্যেই এই প্রশ্নগুলো একটু মুখস্থ করে ফেলবে। কালকেই তোমাদের পরীক্ষা, খুব ভালো পরীক্ষা হবে, খুব দারুণ পরীক্ষা হবে। এবার অভিষেক থেকেও দেখো সব প্রশ্ন আমরা দিয়ে দিয়েছি, কোন লাইন থেকে প্রশ্ন আসবে এরকমভাবে কিন্তু প্রশ্ন কিন্তু কেউ দিতে পারবে না। আমরা দু হাজার চব্বিশের মাধ্যমিক বাংলা পরীক্ষার হুবহু কমন প্রশ্নপত্র দিয়ে দিয়েছি। এই প্রশ্নপত্র পর্ষদ নির্মিত মডেল প্রশ্নপত্রের সাথেও মিল যেমন রয়েছে, তোমাদের টেস্ট পেপারের সাথেও মিল রয়েছে, ঠিক আছে। প্রলয় উল্লাস থেকে এটা প্রলয় উল্লাস থেকেও দিয়েছি, অনেকে বলবে প্রলয় উল্লাস ছাড়া অন্যান্য স্থান দেননি, রচনাও দিয়েছি, ঠিক আছে। তা পাঁচ নাম্বারে দিয়েছি, তিন নাম্বারে দিয়েছি, সব মানে প্রশ্নপত্রটাকে তুলে ধরে দিয়ে দিয়েছি, ঠিক আছে। কোনো ভয় পাওয়ার দরকার নেই। লাইনগুলো যা যা দেওয়া হয়েছে পথের দাবি থেকে দেওয়া হয়েছে, লাইনগুলো যা দেওয়া হয়েছে এই লাইনগুলো থেকে প্রশ্ন যা আসছে সব ভালো করে পড়ো, হ্যাঁ, ভালো করে রিডিং রিডিং পড়ে যাও, এই প্রশ্নের উত্তরগুলো ভালো করে মানে বই থেকে পড়ে যাও, ঠিক আছে। তাহলে কিন্তু তোমাদের কেউ আটকাতে পারবে না পরীক্ষার খাতায়। আর কেউ যদি না আটকাতে পারে তাহলে জানো পরীক্ষা সকলের কিন্তু অত্যন্ত ভালো হবে। তারপর পথের দাবি থেকে ওই যেমন প্রশ্নগুলো দিয়েছি, ঠিক আছে, পরপর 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 কিন্তু এখান থেকে ওপর থেকে নিচে স্ক্রিনের থেকে নিচ থেকে ওপরের দিকে উঠে যাচ্ছে স্ক্রিনে, তোমরা এখান থেকে ভিডিও পজ করে কিংবা তোমরা কিন্তু অবশ্যই লিখে নিতে পারো দেখে দেখে, ঠিক আছে। কিংবা তোমরা ভিডিও পজ না করে তোমরা যদি পিডিএফ চাও, পিডিএফের আমি বলেছি কীভাবে পাবে, ভিডিওটা হাজার দু হাজার জন দেখলেই কিন্তু আমরা পিডিএফের লিঙ্ক শেয়ার করে দেবো। সিন্ধু তীরে থেকে তোমরা ভিডিও পজ করেও লিখে নিতে পারো। এবার অনেকের অসুবিধা হয়, কিন্তু অসুবিধা হলে কিছু করার নেই, ভিডিও শেয়ার করতে হবে। শুধুমাত্র যে কিছু পাবে তার বিনিময়ে কিছু দেবে না এমনটা হতে পারে না। অবশ্যই তোমাদের ভিডিওগুলো শেয়ার করতে হবে, তোমরা ভিডিও শেয়ার করো না, এবং অনেকেই নতুন আছো যারা ভিডিও দেখছো কিন্তু সাবস্ক্রাইব করছো না, এই ডেটা কিন্তু আমাদের রয়েছে ইউটিউবের তরফ থেকে, তো সবাই কিন্তু সাবস্ক্রাইব করে আর অল নোটিফিকেশান বেলটা অন করছো না। অল নোটিফিকেশান বেল অন করে রাখলে এরকম কিন্তু প্রতিটি পরীক্ষার আগে প্রতিটি প্রশ্নপত্র পরীক্ষার আমরা কিন্তু সবার প্রথমে তোমাদেরকে দিয়ে দিই, ঠিক আছে। এইরকম দেখো এক দুই তিন চার এরকমভাবে সমস্ত প্রশ্নের উত্তর কিন্তু আমরা দিয়ে দেবো পরপর পরপর। অস্ত্রের বিরুদ্ধে গান থেকেও দিয়ে দেওয়া দিয়ে দেওয়া হয়েছে। আচ্ছা, এবারে আমি শেষে তোমাদের একটা কথা বলি যে নদীর বিদ্রোহ থেকেও কিন্তু দেওয়া হয়েছে। এবার এই যে প্রশ্নগুলো তোমাদেরকে দেখাচ্ছি, এই প্রশ্নগুলো কিন্তু তোমরা তোমাদের ভালো যে যারা বন্ধু তোমাদের রয়েছে, বন্ধু বা বান্ধবী, তোমরা তাদের মধ্যে কিন্তু একটু শেয়ার করে দিতে হবে ভিডিওটা। আর এই ভিডিওটা শেয়ার করে দিলে আজ তোমাদের বন্ধুত্ব কিন্তু অটুট থাকবে, কারণ এই পরীক্ষা জীবনে একবারই দেবে মাধ্যমিক, এবং সেখানে পাশ করাটা কিন্তু তোমাদের অত্যন্ত জরুরি। সেই কারণে আমরা কিন্তু পিডিএফ ব্যবস্থা করেছি। এটা কোনি থেকে কোনি থেকে কিন্তু ক্ষিতীশের চরিত্রটা আসতে পারে এবছর। আর এটা বুকের মধ্যে পুষে রাখো, এরকম লাইন দিয়ে প্রশ্ন আসবে, তোর আসল লজ্জা জলে আসল গর্বও জলে, ঠিক আছে। ফাইট কোনি ফাইট, এই জাতীয় প্রশ্ন। কম্পিটিশনে পড়লে মেয়েটা আমার পায়ে পা ধোয়া জল খাবে, দরিদ্র আর বঞ্চনার বিরুদ্ধে কোনি যে লড়াই, বুঝতে পেরেছো? সংলাপ রচনা আসবে, আসবে কোনগুলো, ডেঙ্গু প্রতিরোধ নিয়ে দুই বন্ধুর মধ্যে, দুঃসংবাদ ভালো বন্ধু, বৃক্ষরোপণ উপযোগিতা, জল সংরক্ষণ, সোশ্যাল মিডিয়া ভালো বন্ধু, বিশ্ব উষ্ণায়ন, প্রতিবেদন রচনা থেকে পথ নিরাপত্তা, অরণ্য সপ্তাহ পালন, লাইব্রেরি পাঠাগার উদ্বোধন, দ্রব্যমূল্য বৃদ্ধি, ডেঙ্গু প্রতিরোধ, চন্দ্রযান থ্রি নিয়ে বাংলা প্রতিবেদন রচনা আসবে, হ্যাঁ, স্টুডেন্ট সপ্তাহ পালন নিয়ে আসবে, পথ পলিথিনের ব্যবহারে দূষণ বাড়াচ্ছে, প্রবন্ধ রচনা নিয়ে আসবে, এবং প্রবন্ধ রচনা যে কোনো চারটে দেওয়া থাকবে, সেখানে একটা তোমাদের করতে হবে। এক্ষেত্রে এটা একটু সময় নিয়ে তোমাদের লিখতে হবে, যেহেতু দশ নম্বর রয়েছে। ভূমিকা, উপসংহার, বডি সমস্ত কিন্তু সাজিয়ে কিন্তু পয়েন্টস করে করে লিখবে, আর আন্ডারলাইন দেবে সব পয়েন্টের নিচে। বাংলার উৎসব আসতে পারে, দৈনন্দিন জীবন বিজ্ঞান আসতে পারে, বিজ্ঞানে ভালো মন্দ আসতে পারে, বিজ্ঞানে আশীর্বাদ অভিশাপ আসতে পারে, ঠিক আছে, বিশ্ব উষ্ণায়ন আসতে পারে, পরিবেশ রক্ষায় ছাত্র সমাজ আসতে পারে, চরিত্র গঠনে খেলাধুলার ভূমিকা আসতে পারে।
তো বন্ধুরা ধন্যবাদ, আমরা কিন্তু অবশ্যই পরবর্তী প্রশ্নপত্র নিয়ে দেখা হচ্ছে। ততক্ষণ কিন্তু তোমাদের সকলকে বলি, এই চ্যানেলটা suvo classes ইউটিউব চ্যানেলটা অনেক পুরানো, সকলের জন্য অনেক হেল্প করেছে দু তিন বছর ধরে। তোমাদের সকলকে বলবো তোমরা কিন্তু ভরসা করতে পারো। আমাদের আরও একটি চ্যানেল রয়েছে Suvo Classes স্টাডি, সেখানেও চলে যেতে পারো, সেখানে প্রচুর সাজেশন দেওয়া রয়েছে। আর এই চ্যানেলটায় প্রশ্নপত্র আমরা শেয়ার করবো ইংরেজি পরীক্ষার কালকে।